Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে শব্দটার নাম কি হবে। প্রথমে লেখা আছে বা, তারপরে আছে তাসের ছবি, তাহলে শব্দটা হলো বাতাস। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা মেয়ের নাম গেস করতে হবে। প্রথমে লেখা আছে চৈ, তারপরে আছে তালের ছবি, তারপরে আছে ই, তাহলে মেয়েটার নাম হলো চৈতালি। চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো আইফেল টাওয়ার কোন নদীর তীরে অবস্থিত? সময় থাকবে তোমাদের 10 সেকেন্ড। উত্তরটা হলো সেন নদী। এখানে যে ছবিটা দেওয়া হয়েছে, এই ছবিটা একটা মনুমেন্ট বা স্মৃতিসৌধের ছবি। তোমাদের বলতে হবে মনুমেন্টটার নাম কি এবং এটা কোথায় অবস্থিত। এই মনুমেন্টটার নাম হলো ইন্ডিয়া গেট। এটা ভারতের রাজধানী নিউ দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত।
এই ছবিতে যে লোগোটা আছে, এই লোগোটা দেখে তোমাদের বলতে হবে এটা কোন ব্র্যান্ডের লোগো।
এই লোগোটা হলো টুইটার। এটা একটা মাইক্রোব্লগিং এবং সামাজিক নেটওয়ার্কিং পরিষেবা। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা অ্যাপসের নাম গেস করতে হবে।
প্রথমে লেখা আছে ও, তারপরে আছে মেয়ের ছবি, তারপরে লেখা আছে গার্ল, তাহলে অ্যাপটার নাম হলো ওমেগল।
ছবিতে যে পতাকাটা দেওয়া হয়েছে, পতাকাটা দেখে তোমাদের বলতে হবে এটা কোন দেশের।
এই পতাকাটা হলো মালয়েশিয়ার। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা পতঙ্গের নাম গেস করতে হবে। প্রথমে আছে মাছের ছবি, তারপরে লেখা আছে ই, তাহলে পতঙ্গটার নাম হলো মাছি। এখানে যে ছবিটা দেওয়া হয়েছে, এই ছবিটা একটা মনুমেন্ট বা স্মৃতিসৌধের ছবি। তোমাদের বলতে হবে মনুমেন্টটার নাম কি এবং এটা কোথায় অবস্থিত। এই মনুমেন্টটার নাম হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটি পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা মাছের নাম গেস করতে হবে। প্রথমে আছে মায়ের ছবি, তারপরে আছে গুড়ের ছবি, তাহলে মাছটার নাম হলো মাগুর।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.